একটা ছোট্ট গ্রামে থাকতো গরিব কাঠুরে রহিম ও তার বুদ্ধিমতী বউ সালমা। সংসারে অভাব ছিল, কিন্তু ভালোবাসা ছিল ভরপুর। রহিম, সাবধানে যাইও, আজ বেশি দূর যাইও না।
চিন্তা করিও না, আজ অনেক কাঠ কেটে আনবো।
রহিম জঙ্গলে ঢুকতেই শুরু হয় বৃষ্টি। বৃষ্টির জন্য সে কোনো কাঠ কাটতে পারল না।
সারাদিন কষ্ট করলাম, কিন্তু বেশি কাঠ কাটতে পারলাম না। এভাবে চলতে থাকলে তো না খেয়ে মারা যাব আমরা। সন্ধ্যা গড়িয়ে এলো, এবার বাড়ির দিকে যাওয়া যাক।
কাঠ না পেয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলো।
কি গো, কই গেলে? বাহিরে এসো।
আজও কোনো কাঠ পাওনি তুমি?
হ্যাঁ, আজকেও ফিরতে হয়েছে খালি হাতে আমাকে। খাবার বাড়ো, খুব ক্ষুধা লেগেছে আমার।
ঠিক আছে, তুমি ভিতরে আসো, আমি খাবার বেড়ে দিচ্ছি। সংসারের চাল ডাল শেষ, আজকে কিছু কাঠ বিক্রি করে চাল ডাল কিনে আনব।
ঠিক আছে, বাজারে গিয়ে কাঠ বিক্রি করে চাল ডাল নিয়ে আসবো। এবার চললাম আমি।
রহিম তার কুড়াল নিয়ে জঙ্গলের উদ্দেশ্যে রওনা হলো। হাঁটতে হাঁটতে রহিম জঙ্গলের গভীরে চলে গেল। হঠাৎ তার চোখে পড়ল পাথরের পাশে একটা হাঁড়ি ঝলমল করছে। হঠাৎ হাঁড়িটির ভিতর থেকে একটি কণ্ঠ ভেসে উঠল। হঠাৎ হাঁড়িটি বলতে লাগলো, আমি কোনো সাধারণ হাঁড়ি না। আমাকে তোর সাথে নিয়ে চল, আমি তোর তিনটা ইচ্ছে পূরণ করব। রহিম তাড়াহুড়ো করে হাঁড়িটি বাসায় নিয়ে এলো।
গিন্নি, কোথায় গেলে? এদিকে এসো, দেখো কি এনেছি আমি।
কি হয়েছে, এত চিল্লাচ্ছ কেন?
এই দেখো, আজ জঙ্গলে গিয়ে কি পেয়েছি আমি।
এটা তো একটা মাটির হাঁড়ি।
এটা কোনো সাধারণ হাঁড়ি নয়, এটা আমাদের তিনটি ইচ্ছে পূরণ করবে।
তাহলে তো খুব ভেবে চিন্তে চাইতে হবে।
আমার খুব ইচ্ছে নানা রকমের ফল খাবার।
হঠাৎ তার সামনে এক ঝুড়ি ফল হাজির হলো। এটা কোনো ইচ্ছে হলো তোমার? তোমার মাথায় যেন একটা জোকারের টুপি চলে আসে। রহিমা হাসতে হাসতে ওর অবস্থা তো খারাপ। ভাবে মজা করতে করতে তাদের দুইটা ইচ্ছে শেষ হয়ে যায়।
দুইটা ইচ্ছা তো শেষ, আর একটা বাকি আছে, খুব ভেবেচিন্তে চাইতে হবে।
রহিমা খুব চিন্তায় পড়ে গেল, কি চাইবে এই একটা ইচ্ছে। রহিমা কলসকে বলতে লাগলো, সবকিছু আগের মতো করে দাও। হঠাৎ কলসটি অদৃশ্য হয়ে গেল আর সব কিছুই আগের মতো হয়ে গেল। তাদের সংসার খুব ভালোভাবে চলতে লাগলো। তাদের ভাঙা ঘরটিকে নতুন করে বানালো। এইভাবে দেখতে দেখতে তারা একটি দালান কোঠা তৈরি করলো। তারা খুব হাসি খুশিতে জীবনযাপন করতে লাগলো। ভাগ্য নয়, বুদ্ধি আর পরিশ্রমই জীবনের আসল জাদু।